সমাজে কিছু শ্রেণীর মানুষ আছে যারা নিজেদের সংসারে কম নজর দেয়, কম এই নাকটা গলায়, অন্যের সংসারে নাক গলাতে তাদের এত ভালো লাগে, এত ভালো লাগে যে নিজের সংসার চুরমার একদম টুকরো টুকরো ভেঙে হয়ে যাক না কেন তাতে তাদের হোশ নেই, কিন্তু অন্যের সংসারে কখন কোন বাসনটা পড়লো, কখন কি অশান্তি হলো, কখন কার কোন বিপদ হলো, সেগুলোর দিকে কড়া নজর রাখে। নিজেদের সংসারে কতটা মানে ঝগড়াঝাটি হলো সেটা না জানলেও পরের সংসারে কি হয়েছে না হয়েছে তার পাই টু পাই হিসাব রাখে। এই শ্রেণীর মানুষগুলোকে তোমরা কি বলবে? তোমরাই কিন্তু কমেন্ট সেকশানে লিখো। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। রুম্পাকে নিয়ে আবার বলতে বাধ্য হচ্ছি, সত্যি এই যে হিন্দু মুসলিম বিভিন্ন জাতের মানুষদের যে এখনও ভেদাভেদ মা কিছু শ্রেণীর মানুষরা করে, তাদেরকে বলতে চাই, আচ্ছা এই মুসলিমদের এক অংশ কেটে দিলে তাদের অংশতেই কি সবুজ রক্ত, আর তোমাদের এক অংশ কেটে দিলে তোমাদের অংশতেই কি লাল রক্ত বেরোবে, এমন কি আছে? সবাই আমরা মানুষ, আমাদের ভগবান সৃষ্টি করেছে। আর এই জাত, এই যে বিভিন্ন শ্রেণীতে বিভক্ত করা, এটা আমরা মানুষরাই করেছি। এখানে ভালোবাসা, ভালোবাসা কখন কার মধ্যে কীভাবে চলে আসে আমরা কখনো কেউ বলতে পারবো না। আমরা কেউ বড় একজন মানুষ ছোট মানুষের ওপরও ভালোবাসা আমাদের চলে আসতে পারে, আবার কোনো বড় ছোট মানুষ বড় মানুষের ওপরও ভালোবাসা চলে আসতে পারে। তো এখানে রুম্পা এই কিছুদিন হলো তার হাজব্যান্ডকে সে হারিয়েছে। তার আর তার হাজব্যান্ডের মধ্যে কতটা মিল ছিল সেটা কিন্তু আমরা বারংবার ভিডিওর মধ্যে দেখেছি যে আরিয়ান আর রুম্পার কতটা ভালোবাসা, যে কতটা তাদের বন্ডিং কতটা সুন্দর ছিল, আর সেই বন্ডিংয়ের জন্য কিন্তু তাদেরকে প্রচুর মানুষ ভালোবাসতো। হ্যাঁ হ্যাঁ, সব মানুষের কথা বলবো না। আজকে যখন সে ভালো ছিল তখন কিন্তু কেউ খোঁজ খবর নেয়নি, কিন্তু আজকে মেয়েটা যখন একা পড়ে গেছে, মেয়েটা যখন তার স্বামী হারা হয়েছে, তখন মেয়েটাকে চারিদিক দিয়ে আঁকড়ে ধরছে কিছু নোংরা শ্রেণীর মানুষ। হ্যাঁ, এই এই শ্রেণীর মানুষদের কখনো মানে ভালো দরজা দেওয়া যায় না, কারণ যারা শুধু জ্ঞান দিতে জানে, জ্ঞান দিতে জানে। ওই যে বললাম যে তাদের সংসারে সমস্ত ধ্বংস হয়ে যাক না কেন তাদের সংসারের কোনো হুঁশ তাদের নেই, কিন্তু পরের সংসারের প্রতি নাকটা গলাতে তারা কিন্তু এক সেকেন্ডও ভাবে না। আজকে রুম্পা বাধ্য হয়ে একটা কমিউনিটি পোস্ট দিয়েছে এবং সেখানে সে লিখেছে যে আজকে আমি তো এমন না যে আমি আমার হাজব্যান্ড থাকতে পালিয়ে গিয়ে আমি দু তিনজনের সাথে সংসার করে আবার এক দু মাস সংসার করে আবার চলে এসেছি, এরকম তো নয়। আজকে একটা মেয়ের জীবনে আসতেই পারে সুখ দুঃখ, কার কপালে কি আছে। আজকে রুম্পা যার সাথে প্রথম বিয়ে হয়েছিল তার সংসার ভালো ছিল না, তাই সে বাধ্য হয়েছিল সেখান থেকে চলে আসতে। এমন তো না যে সে পরকীয়া করে নোংরামি করে সেখান থেকে চলে এসেছে।
আজকে যারা এইসব জ্ঞান দেয় না, তাদের সংসারেও তাদের ঘরেও সন্তান আছে। তাদের সন্তান দিয়ে যখন এরকম হয় তখন তারা বোঝে, কিন্তু অন্যের সন্তান দিয়ে তারা কেউ বোঝে না। তখন তারা লেকচার, বক্তৃতা, জ্ঞান তাদের মুখে ঝুড়ি ঝুড়ি পাবে, কিন্তু নিজেদের ক্ষেত্রে সেটা প্রয়োগ করতে বলো পারবে না। তারপরে যখন নাকি এই রুম্পার আরিয়ানের সাথে দেখা হয়েছে, আরিয়ানের সাথে বিয়ে হয়েছে, এবং রুম্পা কিন্তু আগেও বলেছিল যে আরিয়ানকে কিন্তু হিন্দু ধর্ম গ্রহণ করার পর কিন্তু তারা বিয়ে তাদের বিয়ে হয়েছে। সমস্তটা বলার পরও এখনও পর্যন্ত মানে আঙুল তুলছে, মানে বলে না কাটা গায়ে নুন নুনের ছিটা দেওয়া। এখন রুম্পার এমন অবস্থা যে তার একটা সংসার প্রথমেই হয়নি, এমনি তার একটা দুঃখ। আবার দ্বিতীয় হাজবেন্ড তার মৃত্যু দু হাজার চব্বিশে, সে জেনে জানা সত্ত্বেও সেই সময় সেই সালেই তার মৃত্যু হয়েছে। সেইটা যে কতটা প্যাথেটিক সেটা হয়তো আমরা যারা কি বলবো মেয়েরা, বউরা, তারা বুঝতে পারছি। কিছু শ্রেণীর নোংরা মানসিকতার মানুষ যারা যারা এই ধরনের কটূক্তি করে তাদেরকে মনুষ্য জাতির সাথে তুলনা করা যায় না। যায় কি তোমরাই বলো? আজকে তারা বলছে যে এই মেয়ে আবার কাউকে একজনকে ধরে নিয়ে আসবে। আসলে কি বলতো, যারা এই ধরনের কটূক্তি করে না তাদের বাড়িতেই এই ধরনের বিজনেস চলে, তার জন্যই তারা এই ধরনের কথা বলে। আজকে রুম্পা কিন্তু তার কমিউনিটি পোস্টের মাধ্যমে এটা সরাসরি বলে দিয়েছে, যারা এই ধরনের বক্তব্য পেশ করছো তারা তাদের বাড়িরই মেয়েরা কি করছে, স্বামী থাকা সত্ত্বেও তারা আবার পালিয়ে গিয়ে অন্য একজনের সাথে বিয়ে করে সংসার করে আবার তাকে ফেলে দিয়ে চলে আসছে। আসলে নোংরা নোংরাই হয়। এই সময় একটা মানুষ একটা মেয়েকে কোথায় সান্ত্বনা দেবে, সত্যি আমাদের তো সান্ত্বনা দেওয়ার ভাষাটুকু আমরা খুঁজে পাই না যে এই মেয়েটা কী ধরনের সান্ত্বনা দেবো, কী দিয়ে সান্ত্বনা দেবো। আজকে জ্যোতিষীর কথা এইভাবে পাই টু পাই মিলে গেছে, কি দিয়ে সান্ত্বনা দিতে পারে। আজকে অনেকে বলছে যে রুম্পা এসব জানা সত্ত্বেও কিছু করেনি কেন? বারংবার রুম্পাটা কিন্তু ভিডিওর মধ্যে দেখিয়েছে যে আরিয়ানকে আং মানে আঙুটি যেটাকে বলে, আমি হিন্দিটা আমার বাংলা আসছে না, আংটি যেটাকে বলে, আংটি দিয়েছে। ও কিন্তু তার রেমেডি কিন্তু অ্যাপ্লাই করেছে। তা সত্ত্বেও কিছু শ্রেণীর মানুষদের ওই বলে না, তাদের ওই ফ্রি ফান্ডে বসে থাকে, মগজটাকে কোথায় কাজে লাগাবে, তাই শয়তানি বুদ্ধিতেই কাজে লাগায়, তো এখানেই কাজে লাগায়। সত্যি এদেরকে নিয়ে যে কি বলবো, আজকে রুম্পার বাবাকে পর্যন্ত ছাড়ছে না, তার বাবা বাইরে বেরোলে তার বাবাকে পর্যন্ত ধরছে। কতটা নির্মনুচি সম্পূর্ণ এরা হতে পারে। কোথায় আমাদের সমাজ আজকে তোমরা বলো, কোথায় আমাদের সমাজ এসে দাঁড়িয়েছে? যেই সময় একটা মেয়েকে আমরা সান্ত্বনা দেব যে তুমি নিজের জীবনে আবার ফিরে আসো, নিজেকে শক্ত করো, হ্যাঁ, সেই মেয়েটা যেখানে ভেঙে দুমড়ে মুচড়ে গেছে, সেই মেয়েটাকে মানে ওই কাটা নরম জায়গার মধ্যে কোপাতে আরও মানুষের আরও বেশি ভালো লাগে। উপরওয়ালাকে কাউকে ভয় পান না ভয় পান, উপরওয়ালাকে ভয় পান। উপরওয়ালা একজন আছে, জানেন তো। আজকে মানুষকে বলতে না অনেক সহজ, যদি নিজের বাড়িতে সেরকম কিছু হয়ে থাকে তাহলে তারা বুঝতে পারবে। আজকে যারা এই ধরনের কথা বলে তাদের ঘরেও তো ছেলে মেয়ে এ সন্তানরা আছে, কি করে তারা পারে আর একটা সন্তানকে এইভাবে আঘাত করতে, এইভাবে আঘাত আনতে কি করে তারা পারে বলো তো? যেই মেয়েটা তিন মাস ভিডিও দেয়নি, কাকে ছাড়া? আরিয়ানকে ছাড়া। আরিয়ান নেই তাই তার ভিডিও দিতে ভালো লাগে না। একটা মেয়ের যদি টাকার লোভ থাকতো তাহলে সেই মেয়েটা তার স্বামীকে মারা যাওয়ার সেই ছুতোয় কিন্তু সে তার স্বামীর প্রত্যেকটা কন্টেন্ট বিক্রি করে সে ভিডিও দিতে পারতো। তার স্বামী নেই তো কী হয়েছে, তাদের যা বড় চ্যানেল তা সত্ত্বেও তারা সে কিন্তু তিন মাস ভিডিও দিয়ে রেভিনিউ ইনকাম করতে পারতো। কিন্তু একটা মেয়ে যে ভিডিও দেওয়া বন্ধ করেছে তার যে কী অবস্থাটা রয়েছে সেটা একটা লাইভের মাধ্যমে আমরা দেখতে পেয়েছি। আর আমরা দূর থেকে দেখে তার কষ্টটা, তার বেদনাটা আমরা বুঝতে পারছি। আর যারা তার প্রতিবেশী, যার আশেপাশে থাকে, তারা তো তাকে প্রতিনিয়ত দেখছে, তারা বুঝতে পারছে না, তারাও তো মেয়ে। সত্যি মেয়ে জাতির কলঙ্ক এরা। যেই সব মহিলারা একটা মেয়ের মানে বিপদের সময় সেই মেয়েটাকে বোঝে না, সেই মেয়েটার কষ্টটা মানে নিজে নিজেকে কি বলবো, নিজে বোঝে না, সেই ধরনের মহিলাদের পাষণ্ড ছাড়া কিছু বলা যায় না। কিছু বলা যায় কি? আজকে সেই মেয়েটার বাবা মা, আমাদের রুম্পা বলেছে যে আরিয়ান ছিল তাদের বাড়ির হত্যাকর্তা বিধাতা। তার বাবাও আরিয়ানের জন্য একটা জোর পেত। স্বাভাবিক, তার বাবারও বয়স হয়েছে, তার বাবারও বয়স হয়েছে, সেখানে তার বাবাও জোর পেত যে না আমার জামাই আছে। কোনো বিষয় ডিসিশান নেওয়ার আগে তার জামাইকে বলতো। সেখানে যখন নাকি আরিয়ানেরও এরকম হয়েছে, সেখানে দাঁড়িয়ে খুবই কি দরকার এই সময়টা বেছে নেওয়ার? এই সময়টাকে বেছে নেওয়ার কি খুব দরকার? আজকে আমরা সবাই জানি যে রুম্পার বোনেরও কিন্তু লাইফের একটা স্টোরি আছে, তার তারও একটা কষ্ট আছে। তো সেখান থেকে সমস্তটা যে তার বাবা মায়ের কী দোষ, তার বাবা মায়ের সন্তান দুটোর কী দোষ? একের পর এক তাদের জীবনে এরকম দুর্বিষহ ঘটনা ঘটে আসছে। তাদের কপাল, সত্যি বলে না কপাল। আজকে যারা এই ধরনের মন্তব্য করে তাদের কপালটাও এরকম, সত্যি চাই না কখনো, কিন্তু এই ধরনের মন্তব্য এই সময় করো না। তোমাদের কাছে হাম্বেল রিকোয়েস্ট, মেয়েটাকে অন্তত এই সময় বাঁচতে দাও। যদি মেয়েটার পাশে না দাঁড়াতে পারো, মেয়েটাকে যদি সাহস না জোগাতে পারো, মেয়েটাকে এইভাবে দুমড়ে মুচড়ে শেষ করে দিও না। তোমরা কি চাও যে আরিয়ানের সাথে সাথে মেয়েটাও শেষ হয়ে যাক? তাহলে তোমাদের মনে প্রিয়াসা মিটবে। তোমরা বলছো যে রুম্পা আবার একটা ছেলেকে ধরে নিয়ে আসবে। রুম্পার কত বয়স? তোমরা কি চাও সারা জীবন রুম্পা এইভাবেই একাকিত্বতেই ও সারা জীবন চালাক? রুম্পার একটা মেয়ে আছে, তার ভবিষ্যৎ? তোমরা কি এইসব কিছু ভাবো না?
আজকে সত্যি মানে এই সমাজে একটা মেয়েকেই কেন উংলি তোলা হয় বলো তো? কারণ মেয়েটা এই মানে কোনো প্রতিবাদ জানাতে পারে না তাই। হ্যাঁ, অবাক লাগে এইসব মানুষদের না, সত্যি ভাবতে অবাক লাগে যে এইসব মনুষ্য জাতি মানুষ তো আদৌ নাকি মানুষ রূপে নরখাদক, নরপিচাস। আজকে একটা মেয়ে কতটা কষ্ট পেলে এই ধরনের একটা কমিউনিটি পোস্ট দেয়। সে কিন্তু ভিডিও করেও এই ভিডিও বিষয়টা নিয়ে অনেকটা রেভিনিউ কামাতে পারতো, কামায়নি। কারণ ও এখন কি অবস্থার মধ্যে রয়েছে সেটা ওর কমিউনিটি দেখলেই বোঝা যায়। ওর সত্যি টাকার লোভ নেই। একটা মেয়ের জীবনে বারবার বারবার অন্ধকার নেমে আসে, সেই মেয়েটাকে দুমড়ে মুচড়ে আরও ভেঙে ফেলছে এই কিছু শ্রেণী কিছু শ্রেণীর নোংরা মানসিকতার মানুষরা। হ্যাঁ, সত্যি এইসবের মানুষদের দিকে না হাস্যকর, হাসি পায়, হাসি পায়। কতটা নিম্নরুচি সম্পূর্ণ তোমরা সেটা বারংবার তোমরা প্রমাণ করে দিচ্ছ। করো না এরকম করে নিজেদের কদাচিৎ রূপটাকে আরও ফুটিয়ে তুলো না। জানি না তোমরা কারা, কোথা থেকে বিলং করো। আসলেও তোমরা মেয়ে জাতি তো আমার সন্দেহ হয়, কারণ যেই সমস্ত মেয়ে জাতি একটা মেয়ে জাতির দিকে, একটা মেয়ের অসহায় মেয়ের দিকে এইভাবে আঙুল তোলে, তার অসহায় বাবার দিকে এ মানে আঁকড়ে ধরে, হুম, এবং চায় যখন নাকি তার বাবা বেরোয় আক্রমণাত্মকভাবে তার বাবাকে কটূক্তি করা হয়, সে সময় সে বাবাটার কী অবস্থা হয়, কী অবস্থা হয়। আর যদি রিম্পার যদি রুম্পার যদি কিছু একটা হয়ে যায় ভালো মন্দ, কে দায় নেবে তার? কে দায় নেবে? হ্যাঁ, তোমাদের এই ডায়লগ কোথায় যাবে তখন? আজকে তার বাবার যদি কিছু একটা হয়ে যায়, কে দায় নেবে তার? আসলে কি জানো তো, তোমরা এমন পাবলিক যারা ওই রাস্তার সামনে রাস্তার পাশে কারোর কিছু হলে তোমরা তাকে বাঁচাবে তো দূরের কথা, তোমরা আগে ক্যামেরা অন করে তার ফুটেজটা নিতে ব্যস্ত থাকো। এটাই হচ্ছে আমাদের সমাজ। আমাদের সমাজ এখন নোংরায় ভরা হয়ে গেছে। এখন তোমরা জাত মানে জাতটা ভেদাভেদ করছো, কার জাত কী, কার জাত কী না, কী হবে জাত দিয়ে? সবাই আমরা মানুষ, সবার প্রথমে আমরা মানুষ। এইটা যতদিন তোমাদের এখানে না ঢুকবে না ততদিন তোমরা কিচ্ছু করতে পারবে না। কারণ আমাদের সৃষ্টিকর্তা সৃষ্টি করেছে, তার আদেশে আমরা এই যে আমি কথাটা বলছি না, একমাত্র তার দয়ায়। সে যদি চায় না আমার মুখের বুলি এক্ষুনি এই মুহূর্তে এই এই মুহূর্তেই সে ছিনিয়ে নিতে পারে।
সত্যি যে মুখ দিয়ে তোমরা আজকে এইসব কটূক্তি করছো, উপরওয়ালাকে ভয় পেও, কাউকে ভয় পাও না পাও, উনি কিন্তু সমস্তটা দেখছে, পাই টু পাই হিসাব রাখছে, বুঝতে পারলে? তোমাদেরকে ধিক্কার, তোমাদের এই ধরনের নোংরা রুচি সম্পূর্ণ মানুষদের ধিক্কার জানাই। আমি তো মনে করি আজকে রুম্পাকে এই ধরনের যারা কটূক্তি করছে তাদেরকে, তাদের বিরুদ্ধে প্রতিবাদ প্রত্যেকটা মানুষের জানানো দরকার। কারণ এরকম দুঃখ আজকে রুম্পার হয়েছে, কালকে অন্য কারোর হবে না, তার কোনো মানে আছে কি? আর এই সময় এই সমস্ত নোংরা শ্রেণীর মানুষরাই হামলে ওঠে। রুম্পাকে বলবো, রুম্পা বোন, তুই কারোর কথা শুনিস না, নিজে নিজের মনকে শক্ত কর, তোর পাশে সবাই আছে, আমরা প্রত্যেকটা মানুষ আছি। তোর ভালো লাগবে না তুই সোশ্যাল মিডিয়ায় আয়, মাঝে মধ্যে লাইভ কর না, যারা তোকে বোঝায় তারা ঠিকই বুঝবে, যারা বোঝার না তুই তাদেরকে ভালোভাবে বোঝাতে গেলেও তারা বুঝবে না, কারণ তাদের মাথায় শুধুমাত্র গোবর রয়েছে, গুয়ে ভরা রয়েছে, তারা বুঝতে চায়ও না, বুঝবেও না, বুঝতে পারলি? তো চলো, এই রুম্পা এই কমিউনিটি পোস্টটা কালকে দিয়েছিল, ভিডিওটা কালকেই করবো ভেবেছিলাম, বাট কালকে অনেক কাজের মধ্যে আর করা হয়নি, যাই হোক তো আজকে করছি। সত্যি খুব খারাপ লাগছে যে একটা মেয়েকে এই সময় এইভাবে বলাটা কি খুব দরকার? হাসি পায় এদেরকে দেখলে। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার আজকে একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য।